কি বন্ধুরা, সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছ, খুব খুশি খুশি লাগছে তাই না? অত বেশি খুশি হয়ে কোনো লাভ নেই। জিজ্ঞেস করো কেন, বলছি কেন। এই যে দেখো না, আমি আমি কিন্তু অনেক আগে গত দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে পেয়েছি কন্টেন্ট মনিটাইজেশন। এখনও পর্যন্ত কিন্তু সেরকম কোনো আর্নিং হয়নি। কন্টেন্ট মনিটাইজেশন না, ওইটা ইনস্ট্রিম অ্যাড ছিল, ইনস্ট্রিম অ্যাড পেয়েছি। তো ভিডিও নিয়মিত আপলোড করতেছি, কিন্তু আর্নিং হচ্ছে না। কারণ আছে, আমি অনেক ভুল করেছি, অনেক সময় অনেক ভুল করেছি, যার জন্য এই প্রবলেমটা হচ্ছে। কারণ আমার সেই কারণে আমার ভিডিওতে ভিউ নেই। ভিডিওতে ভিউ না থাকার কারণে আর্নিংটা হচ্ছে না। আর আর রিলসে মিউজিক ইউজ করা, তারপরে যখন এই প্রথমে এখন যখন কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু করেছে, এটাও কি করছি আমি, রিলসে আমার ইস্যু চলে আসছে। তো আমার রিলসে যে ইস্যু আছে এই জন্য যে কন্টেন্ট মনিটাইজেশন দেয় না এটা না, রিলস আমার কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। সেরকম তোমাদেরও যাদের রিলসে ইস্যু আছে তাদেরকেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে, হয়তো বা ভিডিওতে আছে এদেরকেও দিয়েছে, আবার দেখবা যে ইস্যু ধরিয়ে দেবে। এটা তো গেল। তারপরে হচ্ছে কোয়ালিটিফুল ভিডিও বানাতে হবে। যদি কোয়ালিটিফুল ভিডিও না বানানো যায় তাহলে কিন্তু প্রথম একদম আমাদের অ্যাট ফার্স্ট কাজ হচ্ছে কোয়ালিটিফুল ভিডিও মেক করা। যদি ভিডিওটা কোয়ালিটিফুল না হয় তাহলে কিন্তু অডিয়েন্স দেখবে না। আর বর্তমানে সবাই ভিডিও বানাচ্ছে, যার জন্য হচ্ছে তোমার অডিয়েন্স কার ভিডিও রেখে কার ভিডিও দেখবে? এখন কিন্তু প্রচুর কম্পিটিশন, সবাই ভিডিও বানাচ্ছে, সবাই মনিটাইজেশন পেয়ে গেছে। তো এই জন্য কি করতে হবে, আমাদের সুন্দর সুন্দর মজার মজার লোকে দেখে এরকম টপিক নিয়ে ভিডিও বানাতে হবে। তারপরে হচ্ছে আমাদের রিচ এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে। ফলোয়ার্স হতেই পারে, ফলোয়ার্স যা ইচ্ছা তাই হোক, তাতে কোনো আসে যায় না। মানুষের এক হাজার ফলোয়ার্সেও মিলিয়ন মিলিয়ন ভিউ হতে পারে ভিডিওতে, যদি কোয়ালিটিফুল হয়। আর আমাদের এই রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য কি করতে হবে, আমাদের কিন্তু অন্যের ভিডিও দেখে বিশেষ করে কমেন্ট তো আমরা করি, স্বাভাবিক সবাই করে, রিপ্লে কমেন্ট করতে হবে। আর এই রিপ্লে কমেন্টটাই হচ্ছে রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব কিছুই বাড়িয়ে দেয়। আবার ভিডিওটা ভিডিওটা ফর ইউতে নিতেও এটা সাহায্য করে। প্রথম তো ভালো কোয়ালিটিতে থাকতেই হবে ভিডিওতে, তারপরে হচ্ছে এটা ফর ইউতে নেওয়ার জন্য এই কাজটা করতে হবে যে রিপ্লে কমেন্ট করতে হবে। তারপরে আমরা আমরা তো প্রথমে আমাদের ভিডিওটা ভাইরাল করতে পারবো না, সেই জন্য আমাদের কমেন্টটা ভাইরাল করতে হবে। সেই জন্য কমেন্ট ভাইরাল করার জন্য ফর ইউতে যে ভিডিওগুলো থাকে ওইখানে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করলে আমাদের কমেন্ট ভাইরাল হয়ে যাবে। আর আমাদের কমেন্ট যদি ভাইরাল হয়, ওই কমেন্ট ধরে অনেকেই আমাদের পেজে আসবে, ফলোয়ার হবে এবং ভিডিও ভাইরাল হবে। তো এভাবেই আমরা আমাদের এই মনিটাইজেশনটা থেকে আর্নিংটা করতে পারবো। তো কেউ যদি ভেবে থাকো যে আমি হচ্ছে মনিটাইজেশন পেয়ে গেছি আর সাথে সাথে অনেক আর্নিং পেয়ে যাব, অনেক টাকা আসবে ফেসবুক থেকে, এটা চিন্তা করো না। এটা মাথায় রাখতে হবে যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি বলেই যে আমাদের আর্নিং হবে, এটা ভুল ধারণা। সেই জন্য কি করতে হবে, অবশ্যই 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 অ্যাক্টিভ থাকতে হবে এবং নিয়ম মেনে ভিডিও আপলোড করতে হবে। একটা নির্দিষ্ট টাইম ভিডিও, একটা নির্দিষ্ট টাইমে ভিডিও ছাড়তে হবে এবং সেই টাইমটা হচ্ছে যেই টাইমে হচ্ছে অডিয়েন্স থাকে, এক এক পেজের অডিয়েন্স এক এক টাইমে হচ্ছে থাকে, সেটা আমার নিজেকেই খুঁজে বের করতে হবে যে আমার অডিয়েন্স কোন সময়ে বেশি অনলাইনে থাকে, আমাকে সেই সময়ে ভিডিও ছাড়তে হবে এবং ওই টাইমেই প্রতিদিন ছাড়তে হবে। তারপরে হচ্ছে এখন এখন কিন্তু আগে রিলস ভিডিওতে প্রচুর আর্নিং আসতো, এখন হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন গড় হারে দেওয়ার কারণে রিলসের কিন্তু আর্নিংটা কমে গেছে। এখন বেশিরভাগ হচ্ছে আর্নিংটা হচ্ছে ফটোতে, তো বেশি বেশি করে ফটো আপলোড করতে হবে। তারপরে লং ভিডিও, লং ভিডিওতে আগের চেয়ে আর্নিংটা বেড়ে গেছে রিলসের চেয়ে। আমি যেটা নোটিস করেছি আমার পেজেও, আমি পেজ তো না, আমার প্রোফাইলে, পেজে তো কাজ করতেছি না আপাতত, এই রেয়ার মাঝে মধ্যে হঠাৎ করে ভিডিও আপলোড করি। তো এভাবে হচ্ছে আমাদের কি করতে হবে, আমাদের ভিডিও মনিটাইজেশনটা থেকে আর্নিং করার জন্য আমাদের সব কিছু ঠিকঠাক করতে হবে, তবে আমরা হচ্ছে এই আর্নিংটা পেতে পারি। আবার ইস্যু ইস্যুওয়ালা ভিডিও কন্টেন্ট যেমন হচ্ছে পোস্ট, রিলস, এগুলো হচ্ছে অন্যের দেওয়া, এগুলো ইউজ করা যাবে না। এগুলো যদি আমরা ইউজ করি তাহলে হয়তো বা মনে ফেসবুক ইস্যু ধরিয়ে দিতে পারে, আবার মনিটাইজেশনটা ক্যান্সেলও হয়ে যেতে পারে, রেস্ট্রিক্টেডও হয়ে যেতে পারে। So so care be careful. তো এই পর্যন্তই, সবাই ঠিকমতো কাজ করো, অনেক অনেক আর্নিং করো, এই দোয়া সবার জন্য। আল্লাহ হাফেজ।